আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য থাকবে পলিমার, এই পলিমার অধ্যায় থেকে যে পাঠ্য বইয়ের এমসিকিউ গুলো রয়েছে সেই এমসিকিউ সমাধান। তোমরা জানো যে ভালো করার জন্য অবশ্যই এমসিকিউ ভালোভাবে পড়তে হয়, আর এমসিকিউ সমাধানের জন্য তোমাদের কিন্তু সবসময় পাশেই থাকবে এই টেকনিক ইজি এডুকেশন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা সমাধানে চলে যাই। দেখো, এক নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে কোন তন্তুর জন্য হেলকিং করা প্রয়োজন হয়। ওকে, আচ্ছা, তোমরা যখন পলিমার পড়েছিল তোমরা হয়তো বা খেয়াল করে দেখেছিলা যে কার্ডিং, কম্বিং এই ধরনের একটা অপশন ছিল, তারপর ছিল ব্লেন্ডিং, মিক্সিং। তো ব্লেন্ডিং মিক্সিং করার পর কিন্তু প্রাপ্ত যে তন্তু থাকে সেই তন্তুগুলাকে কিন্তু কার্ডিং এবং হচ্ছে কম্বিং করতে হয়। কার্ডিং এবং কম্বিং করলে কি হয় যে সুতাটা অনেক মিহি হয় এবং সেই সুতা দিয়ে যে কাপড়টা বানানো হবে সে কাপড়টাও মিহি হয়। যদি সেটা পাটের বেলা হয় তাহলে সেটাকে বলা হয় ব্যাচিং, অর্থাৎ কার্ডিং কম্বিং করার পর যদি মিহি করতে হয় ওই মিহি করার প্রক্রিয়াটাকে বলা হয় ব্যাচিং। আর যদি সেটা লিনেন তন্তুর জন্য হয় তাহলে সেটাকে কি বলা হয়ে থাকবে, হেলকিং বলা হয়ে থাকবে। রেশম কিংবা পশমের ক্ষেত্রে সাধারণত কার্ডিং এবং কম্বিং করলে চলে, সেই ক্ষেত্রে হেলকিং বা ই করতে হেলকিং করতে হয় না বা ব্যাচিং করতে হয় না। তাহলে এখানে শুধু হবে কি লিনেন, অর্থাৎ লিনেন তন্তুর বেলায় কি করতে হয়, এই হেলকিংটা করতে হবে। তারপর তুমি দেখো দুই নম্বর কোয়েশ্চেন, দুই নম্বরে লেখা আছে যে পাশের চিত্রে উৎপাদিত তন্তুটির বৈশিষ্ট্য হচ্ছে এটি বেশ মিহি, খুব সস্তা, খুব দ্রুত গরম হয়ে যায়। ওকে, তো এখানে আমরা যদি একটু তন্তুরের দিকে খেয়াল করে দেখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম গুটি গুটি দেখা যাচ্ছে, এই গুটিগুলোকে বলা হয় কোকন। আর এই কোকন থেকে যে ধরনের বা রেশমি রেশম পোকা বলা হয়ে থাকে, এই রেশম পোকা থেকে যে ধরনের তন্তু তৈরি করা হয় সেটাকে বলা হয় রেশমি তন্তু। ওবা ওকে, এখন তুমি দেখো এই রেশমি সুতা দিয়ে যে কাপড়টা বানানো হবে সে কাপড়টাকে কি বলা হবে, রেশমি কাপড় বলা হয়ে থাকবে। তো এর জন্য একটু মনে পড়ে যায় আগের দিনে যারা রাজা বাদশা ছিল তারা কিন্তু রেশমি কাপড় পরিধান করতে স্বাচ্ছন্দ্য বোধ করতো। কেন? কারণ এই রেশমি কাপড়টার ক্ষেত্রে তুমি জানো যে এদের তন্তুগুলো খুব মিহি টাইপের হয়ে থাকে, এবং আরেকটা ব্যাপার যে তা হচ্ছে যে এটা ওই সময়ের ভিতরে খুব মন খুব ফেমাস ছিল, কারণ ওই সময় দেখা গেছে যে বাইরে গেলে এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সৌন্দর্য। প্রায় তিনশো প্রকারের রেশম পোকা থাকে, এই তিন শতাধিক রেশম পোকার কারণে দেখা গেছে যে বা সৌন্দর্যের কারণে আগের দিনের রাজা বাদশাদের প্রথম পছন্দ ছিল কি তোমার এই রেশমি কাপড়গুলো। আর এই রেশমি কাপড়গুলো খুব মিহি হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা এক নম্বর অপশনটা নিব, কারণ এই কাপড়গুলো খুব অল্প পরিসর জায়গার মধ্যে রাখা যায়। তারপর দুই নম্বর খুব সস্তা, অবশ্যই না, কারণ আগের দিনে যারা রাজা বাদশা পরতো যেহেতু, তাহলে এটা বোঝাই যাচ্ছে যে এটা বিলাসবহুল ড্রেস। ওকে, এবং এদের যেহেতু রেশম রেশম পোকা থেকে অনেক ইতে তৈরি করা হয়ে থাকে, এর জন্য এদের ভ্যালুটা অনেক বেশি বা দামটা অনেক বেশি থাকে। তারপর তিন নম্বর দ্রুত গরম হয়ে যায়। এই রেশমি কাপড়গুলো সাধারণত তুমি অল্প পরিসর জায়গায় রাখতে পারলেও সেগুলো পরে রোদ্রে অথবা খুব গরম জায়গায় যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? কারণ সে কাপড়গুলো খুব দ্রুত তাপ অ্যাবজর্বেশন করতে পারে আর খুব দ্রুত কি হয়ে যায়, গরম হয়ে যায়। তো এই জন্য এই কাপড়গুলো খুব ঠান্ডা জায়গায় রাখতে হয় বা অল্প পরিসরের জায়গায় বা যে জায়গাগুলোতে ছায়া বা শীতল জায়গা রয়েছে সেই জায়গাগুলোতে পরা যায়। তাহলে এখন তুমি দেখো এক এবং তিন নম্বর অপশনটি নিবা, সেটা তো কোথায় খুঁজে পাবা তুমি? এক এবং তিন নম্বর অপশনটি খুঁজে পাবা হচ্ছে খ নম্বরে, দেখো এখানে রয়েছে। সো দুই নম্বর কোয়েশ্চেনের আনসার হবে এক এবং তিন। তো এখন আমরা তিন নম্বর এবং চার নম্বর কোয়েশ্চেনে যাব। তো তিন নম্বর চার নম্বর কোয়েশ্চেনটা শুরু করার আগে তুমি দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপকটার দিকে একটু ভালো করে খেয়াল করে দেখো উদ্দীপকটাতে কি লেখা আছে। এখানে লেখা আছে ইথিলিন। ইথিলিনের সংকেতটা আমি লিখে দিচ্ছি। ইথিলিনের সংকেত হলো C H two double bond C H two, এটাকে এভাবে পড়তে হয়। আর এখানে তুমি নিবা হচ্ছে এন মোল পরিমাণ। ওকে, এটাকে যদি তুমি এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলীয় চাপে এবং অক্সিজেন প্রভাবকের সাহায্যে, এখানে টেম্পারেচারটাও আছে, টেম্পারেচার হচ্ছে কত ডিগ্রি ফিক্সড, তা হচ্ছে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলীয় চাপে বা অক্সিজেন প্রভাবকের সাহায্যে যদি বিক্রিয়া করতে দেওয়া হয় তাহলে সেখানে যে জিনিসটা তৈরি হয় তার নাম হচ্ছে পলিথিন। এবং এই পলিথিনের সংকেতটা কি? পলিথিনের সংকেত হলো সি এইচ টু। এখানে শুধু তুমি ডাবল বন্ডটাকে ভেঙে সিঙ্গেল বন্ড লিখবা সি এইচ টু, এবং আগে পরে কি দিতে হয়, একটা সিঙ্গেল বন্ড দিতে হয়, লাস্টে হচ্ছে এন। এটাতে কি বোঝাবে? পলিথিন। এটা হচ্ছে পলিথিনের সংকেত। তার মানে ইথিলিন গ্যাস থেকে এইটা ফিক্সড টেম্পারেচার এবং হচ্ছে ফিক্সড বায়ুমণ্ডলীয় চাপে যা তৈরি করা হয় তার নাম কি? পলিথিন। তাহলে এখানে দেখো তিন নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে বিচিত্রে উৎপাদিত দ্রব্যটি কি? এটা কি রেজিন, মেলামাইন, পলিথিন নাকি অ্যাসবেস্ট? তাহলে তো আমরা অলরেডি করেই ফেলেছি, তা হচ্ছে পলিথিন। ওকে, চার নম্বর কোয়েশ্চেন, চার নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে বিচিত্রে উৎপাদিত দ্রব্যটির সাথে কোনটি সাদৃশ্য রয়েছে? তা কি সিল্কের, উলের, পশমের নাকি পলিস্টারের? আচ্ছা, সিল্ক, উল কিংবা পশম সাধারণত এই ইথিলিন গ্যাস থেকে তৈরি করা হয় না এবং পলিথিনের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই, শুধু রয়েছে কার? পলিস্টারের। অর্থাৎ এই পলিস্টারের সাদৃশ্য রয়েছে হচ্ছে পলিথিনের ক্ষেত্রে। এখানে আরেকটু বলে রাখি তোমাদের যে তোমরা যখন পলিথিন পড়বা বা এই করবা, এটা অনেক সময় খ নম্বর কোয়েশ্চেনে এসে থাকে যে কিভাবে পলিথিন তৈরি করা হয়, এই বিক্রিয়াটা দিবা এবং বিক্রিয়া মেথডটা বলে দিবা। এখানে বর্তমানে এই যে অক্সিজেন প্রভাবক, এই অক্সিজেন প্রভাবকের পরিবর্তে নতুন একটা প্রভাবক ইউজ করা হয়, তার নাম হলো কি টিআইসিএল থ্রি, অর্থাৎ টাইটেনিয়াম ট্রাইক্লোরাইড বলা হয়ে থাকে। অক্সিজেন ব্যয়বহুল হয় বলে এটাকে ইউজ করা হয় টাইটেনিয়াম ট্রাইক্লোরাইডকে। তো এই ছিল তোমাদের মানে পলিমার যে অধ্যায়টি রয়েছে সে পলিমার অধ্যায়ের পাঠ্য বইয়ের যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলোর সমাধান। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা।